এরকম গোল গোল আলু ভাজা খেতে তো সবারই ভালো লাগে। ভালো করে ভাজবো কড়া করে, তাহলেই খেতে ভালো। কখন কাটলো আমি তো জানিও না। ওইটা কি আলু? আচ্ছা ভাজা।
তারপরে শুকনো লঙ্কা নিয়ে তেল দিয়ে তরল করে দিতে হবে। আমি আমিও বলেছিলাম, আমিও বলেছিলাম কিন্তু দেয়নি।
কি রে এটা? এটা কি দুধ?
ডাক্তার দেখিয়েছে মানে ডাক্তার দেখায় ওষুধ ওটাও করলে ভালো।
দুধ, এটা পেস্ট। দুধটা নিয়ে এলো এখন মনে হয়।
আমি দেখি আজকে গেলে
গুড মর্নিং স্বপ্না ব্লগে সবাইকে। একজন দেখো কানে ফোন নিয়ে গল্প করতে করতে যাচ্ছে, সারাক্ষণ কানে ফোন। বন্ধুরা, তো যখনই তোমরা দেখবে কানে ফোন। কি যে আমি ওকে বলি, দেখ এত ফোনে কথা বলিস না, ব্রেনে কিন্তু কানে কিন্তু প্রবলেম হয়ে যাবে। সারাক্ষণ সারাক্ষণ কানে ফোন, মানে যা কাজও করছে ফোন নিয়ে, আমার শাশুড়িকে চান করাচ্ছে কানে ফোন নিয়ে। কি বলবো বলো? আমরা বলি আমাদের বাড়ি বলে আমরা কিছু বলি না, অন্য কোনো বাড়ি হতো সঙ্গে সঙ্গে জানাতো, সঙ্গে সঙ্গে ওখানে ফোন করে জানিয়ে দিত। কিন্তু আমরা ওকে কিছুই বলি না, ওকে খালি বলি কানে এত ফোন দিয়ে শুনিস না, কানটা খারাপ হয়ে যাবে। কে কার কথা শোনে, কি বলবে বলো? ঠেকা আমাদের, তাই না? আমাদের ঠেকা এখন, আমাদেরই সব সবাইকে মন জুগিয়ে চলতে হয়, বুঝতে পেরেছো তো? কি বলবো আর। তো গুড মর্নিং জানাচ্ছি বন্ধুরা, কেমন আছো তোমরা? ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব। এখন জল খাবার বসিয়ে দিয়েছি। দেখো দেখো এই আলু ভাজাটা দেখেছো কি সুন্দর ফুলেছে। কি জানো, আয়াদের রাখা মানে এক তো দেখো এদের রাখি আমরা থাকা বলে আমাদের কিছু উপায় নেই, কোনো উপায় নেই আমাদের। মানে কি করবো, আমাদের রাখতে হয়, আমাদের বাড়ির মানে যা প্রবলেম হয় সেই জন্যই রাখতে হয়। কিন্তু কত কত জিনিস আছে যেগুলো আমরা বুঝি না, পেছনে ধরো অনেক কিছুই প্রবলেম হয়ে যায় যেগুলো আমরা দেখি না। হ্যাঁ, কিন্তু আমরা দেখেও আবার অনেকে দেখেও চুপ করে থাকতে হয়, কিছু করার থাকে না। এই হয়েছে ব্যাপার। ওদের তো আমরা বলি যে তোরা কানে এত ফোন দিয়ে কথা বলিস না, কাজ করার সময় কাজ করে নে, তারপর কথা বল। কি বলবো বলো, আমি একা বললে তো হবে না। হ্যাঁ, আমি যদি একা বলি তখন বলবে বৌদি বলে, আর কেউ তো বলে না এই বাড়ির মধ্যে। এইটাই হচ্ছে কথা। হ্যাঁ, আমি বলি অনেক সময় এরকম ফোন ফোনে কথা বলিস না, তোর মাথা, সত্যি কথা ফোনে তুমি দেখবে একটু দেখবে যদি ফোনে বেশিক্ষণ কথা বলা হয় না, তখন কিন্তু দেখবে কান ফানগুলো কীরকম মানে মানে মাথাটা কীরকম করে। তো সেই জন্য আমি না ফোনে, আমার সাথে অনেকেরই ফোনে ধরো কথা হলো কীরকম, হ্যাঁ কি খেয়েছে, হ্যাঁ ভালো আছি, হ্যাঁ সেই অবধি আমি যত শর্টকাটে ফোনটাকে রাখার চেষ্টা করি। ওই ফোন ধরে কথা বলে যাওয়া এই করা, মানে আমার তো মানে তার এক সেকেন্ড পরেই মাথা ফাথা কীরকম হয়। হ্যাঁ এখন যদি বলো ভিডিও, ভিডিওটা আলাদা কথা, ভিডিওটা চোখ দিয়ে করতে হয় আমাদের, হ্যাঁ আর মুখ দিয়ে বলতে হয়, এগুলো তো আলাদা কথা, কান দিয়ে তো কিছু ই করতে হয় না। কিন্তু হ্যাঁ অনেক সময় ধরো কিছু জিনিস আছে যেগুলো বললাম স্পিকারে বললাম, সেটা আলাদা কথা। কিন্তু বেশিক্ষণ ফোন রাখা মানেই খুবই খারাপ এগুলো। সারাদিন যদি তোমার পনেরো বার ষোলো বার সতেরো বার ধরে ফোনে এক নাগাড়ে কথা বলো, হ্যাঁ কিন্তু তুমি বলবে তো আরও তো অনেকে চাকরি বাকরি করে, তাদের দেখো তাদের তো এটা করতেই হবে, তাদের এটা ডিউটি, তাদের এটা চাকরি, ওরা তো আর এই মানে ফোন দিয়ে যারা চাকরি করে কল সেন্টার এই সেন্টার, তারা তো সারাক্ষণ সেইভাবেই ওদের ইয়েটা আছে, কাজটা আছে, ওদের করতেই হবে, কিছু করার নেই, তাই না? কিন্তু আমরা জেনে শুনে যদি আমরা বেকার একটা কথাকে ধরো কথা এমন এমার্জেন্সি নেই, সে কথাকে বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, তাহলে তো তোমার কান ফান মাথা মাথা একদম ইয়ে হয়ে যাবে। ডাক্তাররাও তো বলে যে বেশিক্ষণ ফোন নিয়ে আপনারা ইয়ে করবেন না। আমি আর কি বলবো বলো, বলার তো কিছু থাকে না, বলা হয়। এখন যদি কেউ যদি না শোনে তাহলে আর কি বলবো, এই হয়েছে ব্যাপার। তো চলো বন্ধুরা, জল খাবারটা এখন নামিয়ে দিই, হয়ে গেছে। ও বলেছে একটু আলুটা কড়া করে ভাজতে, ওই জন্য আমি কড়া করেই ভাজি, আর কড়া করে ভাজলে ভালো লাগে। এই আলু তুমি নাহলে না কড়া করে না ভাজলে, গ্যাসের ইয়েটা কমিয়ে দিয়েছি আমি, কম করে তবে এটা ভাজি আমি, নাহলে কাঁচা কাঁচা থাকে ভেতরে। এর মধ্যে একটু নামাবার সময় গোলমরিচ ছড়িয়ে দেবো, খেতে আরও ভালো লাগবে। বন্ধুরা জল খাওয়ার হয়ে গেল। এই পটলটা কেটে এবারে ওই তেলেই আমি এই পটলটা ভেজে নেব। পটল ভাজা হচ্ছে আজকে। বন্ধুরা দেখো এখন আমি করব কুমড়োর ছেঁচকি। এই কুমড়োগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এর মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ছেড়ে দিই কুমড়োগুলো। একটু আগে নিয়ে এলো কুমড়োটা, এই কিছুক্ষণ আগে কুমড়োটা নিয়ে আসলো। আমি এই কুটে টুটে ধুয়ে টুয়ে এখন বসালাম। কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে করছে, অল্প হয়ে গেছে। আর একটু কুমড়ো আছে, ওটা আর কাটলাম না।
বন্ধুরা দেখো, আজকে আমি করছি পনির দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে একটা তরকারি। তা আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার পনিরগুলো হালকা করে একটু ভেজে নেব। তারপরে আলু, একটা তেজপাতা, গোটা জিরে দেবো, দিয়ে যেরকম পেঁপের তরকারি করি, কিন্তু শুধু তোমার পনিরটা ওর মধ্যে দিয়ে দেবো। তাই এই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। তো চলো রান্নাটা আস্তে আস্তে বসাই। তেলটা এখন গরম হোক, তারপরে পনিরগুলো দিয়ে দেবো। দেখো এখানে আড়াইশো গ্রাম পনির আছে, আর এটা রিফাইন তেল দিয়ে করছি আমি। পেঁপের তরকারি আমি সরষের তেল দিয়ে করি, কেন আমি পনিরটা এর মধ্যে অ্যাড করছি বলে আমি রিফাইন তেল দিয়েছি। সরষের তেল দিয়েও করা যায় এটা, কিন্তু আমি রিফাইন তেল দিয়ে করছি। তাই দেখো আমি এখন পনিরের তরকারিটা করছি। এর মধ্যে জিরে, ধনে, একটু আদা থেতো করে দিয়েছি, তেজপাতা দিয়েছি, গোটা জিরে দিয়েছি, দিয়ে আমি মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবার একটু পেঁপেটা সেদ্ধ হলে আমি পনিরগুলো দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে, একটু সামান্য মিষ্টি দিয়েছি। এবার তোমার একটু পরেই দেখো পনিরটা আমি ভেজে রেখেছি এভাবে হালকা করে মেরুন কালার, একটু হালকা হালকা, তারপরে পনিরটা আমি দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা দেখো আমি পনিরগুলো এবার আস্তে আস্তে করে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেবো। পনির দিয়ে পেঁপে দিয়ে কে তোমরা তরকারি করে খেয়েছো আমাকে কমেন্ট করে বলো। এইরকম রেসিপি কে করেছো তোমরা আমাকে কমেন্ট করে বলো। পেঁপে পনির দিয়ে তরকারি, আলুও আছে এর মধ্যে। কারা কারা খেয়েছো আমাকে কমেন্ট করে বলো, আর খেতে কীরকম লেগেছে সেটাও বলো। দেখো আমার পনিরের তরকারি হয়ে গেল, এই নামিয়ে দিলাম। পেঁপে আলু পনিরের তরকারি খুব সুন্দর লাগে খেতে, ভাত দিয়ে হেভি লাগে। এটা তোমার ভাত দিয়েও ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে, যে দিয়ে খাও সব দিয়েই ভালো লাগবে। বন্ধুরা দেখো এখন আমি করছি ডিমটা কষা করে, একটু কষা কষা করবো ডিমটা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়েছি, ব্যাস আর কিছু দিইনি। কষা কষা করে ঝোল, একটু ঝোল রাখবো, নাহলে হবে না, ওদের আবার অসুবিধা হয়ে যাবে খেতে। গুড ইভিনিং সবাইকে বন্ধুদের। দেখো আমি বারান্দায় বসছিলাম, এই মাত্র মাইকে বলে গেল যে আমাদের এক জগদ্ধাত্রী ঠাকুর আসছে, তা আপনারা সবাই আসুন দেখুন। তা আমি বারান্দায় বসেছিলাম, তা আমি বললাম না দেখি তাহলে কীরকম।
তা এত ভালো লাগছিল দেখতে এই গাড়িটা, দেখো বাইরেকার গাড়ি। আমি বললাম তাহলে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। তা ভিডিওটা আমি চালালাম সঙ্গে সঙ্গে মোবাইলটা চালিয়ে, তখন দেখলাম এই বিভিন্ন রকমের তোমার প্রশাসন করে যাচ্ছে আর কি, ওরা একটার পর একটা যাচ্ছে, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। ব্যান্ড পার্টি, তারপরে এই ঘোড়ার গাড়ি, বাচ্চারা বসছিল, তারপরে তোমার সাঁওতালরা যে নাচে, হ্যাঁ, আদি আদিরা যারা গ্রামে যেরকম, তারপরে দেখো নবদ্বীপে যে বড় ঢাক টাইপের, আর এরা মাথায় কলসি দিয়ে ওপরে আগুন জ্বালিয়ে নাচছিল, সাঁওতাল টাইপের যে নাচগুলো হয়, শান্তিনিকেতনেও দেখেছো এসব নাচ ফাচগুলো হয়, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আমি বারান্দায় বসে ভিডিওটাও করছিলাম তখন। আর তারপরে তোমার এই দেখো কাঠের যেটা জয়পুরে থাকে না, কাঠের নাচ, পুতুলের নাচ যেগুলো, পুতুল বড় বড় যেগুলো, এরা এইগুলো নিয়ে এসেছিলো, নিয়ে নিচে লোক ছিল, মানে ওরা হাত দিয়ে নাচাচ্ নাচছিল আর কি, নাচাচ্ছিলো, ওরাও দেখলাম সুন্দর করে দেখাচ্ছিলো আর কি, হাত নাড়িয়ে নাড়িয়ে এরকম। তারপরে এই মহিলাগুলো দেখো কি সুন্দর মহিলাগুলো লাল হলুদ শাড়ি লাল ব্লাউজ পরে ঢাক বাজাচ্ছিলো। তারপরে শিব, ধরো একটা বড় শিব, শিবটাকেও দেখো তোমরা। আর তারপরেও দেখলাম এইখানেও তোমার শিবের সাথে যারা থাকে শ্মশানে, ওরাদেরও দেখলাম, ওরাও নাচছিল। তা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের আশা করি এই ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করে বলো। আমি যতটা পেরেছি তোমাদের তুলে দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাইকে ভালো থেকো, গুড নাইট, টাটা। আর এই দেখো জগদ্ধাত্রী ঠাকুরটা, বড় একদম বিরাট বড় ঠাকুর, এই জগদ্ধাত্রী ঠাকুর, এটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।